ইসলাম আত্মপ্রশংসা নিষেধ করেছে, হারাম করেছে। ফালা তুযাক্কু আনফুসাকুম, ও মুসলমান নেতারা আত্মপ্রশংসা করো না, হারাম কোরআনে। আর যেন না শুনি কোন নেতা তার আত্মপ্রশংসা করেছেন, আর যেন না শুনি কেউ কারো গীবত করেছেন, জাতির চরিত্র ধ্বংস করছেন নিজের আত্মপ্রশংসা করে আর অন্যের গীবত করে করে। আমরা এখানে ওয়াজ করে কি করবো? পার্লামেন্টে যদি শুধু গীবত হয়, পার্লামেন্টে যদি খালি আত্মপ্রশংসা হয়, পার্লামেন্টে যদি খালি কারে মারবো, কারে ধরবো, কার বিরুদ্ধে মামলা ঠোকাবো, এগুলাই যদি হয়, আগেও হয়েছে এখন হচ্ছে, জাতির চরিত্র ধ্বংস, যুবকদের চরিত্র ধ্বংস, মানুষের চরিত্র ধ্বংস হয়ে যাবে। তার জাতির চরিত্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে ঠেকাবো কি দেয়? খালি চোর হবে, খালি ডাকাত হবে, খালি খুনি হবে, খালি বাটপার হবে, খালি মিথ্যাবাদী হবে, খালি টাউট হবে, খালি বাটপার হবে। আর অধিকাংশ মানুষের জাতীয় চরিত্র যে নেতারা ধ্বংস করে দেন, এই মানুষ থাকাই কি আর না থাকাই কি, কিচ্ছু যায় না। কাজে আমাদের দায়িত্ব নিতে হবে, কারো দিয়ে কোনো আশা করছি না, আমাদের দায়িত্ব নিতে হবে কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে জাতীয় চরিত্র গড়ে তোলার। যে নেতা আত্মপ্রশংসা করবে আর অন্যের গীবত করবে, আহলে হাদিস তাকে ভোট দিবে না। এই জায়গায় কবি নীরব, ফুলের জলসায় নীরব কেন কবি? তিন কোটি আহলে হাদিস নিয়ে এমন একটা আন্দোলন করতে চাই যেখানে কোনো নেতা মিথ্যা কথা বলবে না, কোনো নেতা গীবত করবে না, কোনো নেতা আত্মপ্রশংসা করবে না, কোনো নেতা হিংসার কথা বলবে না, কোনো নেতা বিদ্বেষের কথা বলবে না, কোনো নেতা কোনো মুসলমানকে কষ্ট দেওয়ার কথা বলবে না। যদি বলে তিন কোটি আহলে হাদিস তাকে বয়কট করবে, সেদিন বেশি দূরে নয়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরাই চাই দেব নেতাদেরকে সংশোধন করে ছাড়বো, সাইজ করে ছাড়বো ইনশাআল্লাহ। তাহলে আমরা চলতে দিব না এদেশে। তিন কোটি আহলে হাদিস মাঠে নেমেছিল, আবার নামবে প্রয়োজন হলে। আমরা ক্ষমতা চাই না, আমরা ক্ষমতার প্রতিদ্বন্দ্বী নই, আমরা সুযোগ সুবিধার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরি না, কিন্তু মানুষ মানুষ হন উপর থেকে ন্যায় পর্যন্ত। কোরআনের আলোকে আলোকিত হন। তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর যে চরিত্র আছে, আল্লাহ মিথ্যা বলেন না, জুলুম করেন না। হাদিস এসেছে, আল মুসলিম আখুল মুসলিম ফালা ইয়াজলিমুহু ওয়ালা ইউসলিমুহু, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান কোনোদিন মুসলমানকে অত্যাচার করবে না, কোনোদিন মুসলমান কোন মুসলমানকে বিপদে ফেলবে না, উপকার করবে মুসলমানকে।